সরলরেখা নিয়ে প্রথমে আলোচনা করার আগে আমরা রেখা সম্পর্কে বা লাইন সম্পর্কে জানব। একাধিক বিন্দুর পারস্পরিক সংযোগের ফলে সৃষ্ট পথকে রেখা বলা হয়। একটি বিন্দু যখন কোনো একটি নির্দিষ্ট পথে চলে, সেই চলার পথই রেখা। রেখা দু প্রকারের হতে পারে, সরলরেখা এবং বক্ররেখা। স্ক্রিনে সরলরেখা। যে রেখার প্রতিটি বিন্দু একই অভিমুখে অবস্থান করে এবং কোনো বাঁক থাকে না, তাকে সরলরেখা বলে, অথবা কোনো বিন্দু তার দিক পরিবর্তন না করে সমতলে গতিশীল থাকলেই তার সঞ্চার পথকে সরলরেখা বলা হয়। জ্যামিতিক এই সংজ্ঞার সঙ্গে আমরা সকলেই পরিচিত, কিন্তু এ অধ্যায়ে আমরা সরলরেখাটিকে একটি দ্বিমাত্রিক স্থানাঙ্ক পদ্ধতিতে কিভাবে প্রকাশ করা হয় এবং তার ক্যারেক্টারিস্টিক্স সম্পর্কে আলোচনা করব। কার্টেসীয় স্থানাঙ্ক পদ্ধতিতে আমাদের একটি সরলরেখা প্রকাশের জন্য প্রথমে যে বিষয়টি সম্পর্কে জানতে হবে সেটি হলো সরলরেখার আনতি বা Inclination. কোনো একটি সরলরেখা ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে যে কোণে নত থাকে বা হেলে থাকে তাকে সেই সরলরেখার আনতি বা Inclination বলা হয়ে থাকে। আমরা যদি দ্বিমাত্রিক সমতলে দুটি সরলরেখা অঙ্কন করি, যার মধ্যে একটি ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে একটি থিটা কোণ উৎপন্ন করে এবং অন্যটি ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে একটি স্থূলকোণ ফাই উৎপন্ন করে, তবে এই দুটি সরলরেখার আনতি বা Inclination হবে যথাক্রমে থিটা এবং ফাই। এবার যদি আমরা প্রথম সরলরেখার মতো আরও দুটি সরলরেখা, যার মধ্যে একটি মূলবিন্দুকে এবং অন্যটি নেগেটিভ এক্স অ্যাক্সিসকে ছেদ করে, তবে এদের Inclination বা আনতি সমান, তবে বীজগাণিতিক আকার ভিন্ন, অর্থাৎ সরলরেখা তিনটি ভিন্ন। আবার দ্বিতীয় সরলরেখাটির মতো আরও দুটি সরলরেখা অঙ্কন করি, একটি মূলবিন্দুগামী এবং অন্যটি ধনাত্মক এক্স অক্ষকে ছেদ করেছে, তবে এদেরও বীজগাণিতিক আকার ভিন্ন হলেও এদের আনতি বা Inclination সমান হবে।
আমরা যদি এক্স অক্ষের সমান্তরালে সরলরেখা অঙ্কন করি, তবে এই সরলরেখাগুলি এক্স অক্ষের সঙ্গে কোনো কোণ উৎপন্ন করে না, এজন্য এদের Inclination অথবা আনতি শূন্য, কারণ এরা এক্স অক্ষের সঙ্গে কোনো কোণ উৎপন্ন করে না, অর্থাৎ কোনো কোণে হেলে থাকে না, এরা এক্স অক্ষের সমান্তরাল। আবার ওয়াই অক্ষের সমান্তরালে যদি আমরা কোনো সরলরেখা অঙ্কন করি, তবে এরা এক্স অক্ষের সঙ্গে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এরা এক্স অক্ষের উপরে লম্ব, অর্থাৎ এরা এক্স অক্ষের সঙ্গে কোনো কোণে হেলে নেই বা নত নেই।
অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো একটি সরলরেখার আনতি বা Inclination একশো আশি ডিগ্রি এবং জিরো ডিগ্রি এর মধ্যে অবস্থান করে। আমরা একশো আশি ডিগ্রি এবং জিরো ডিগ্রি এর মধ্যে শুধুমাত্র জিরো ডিগ্রিকে ইনক্লুড করছি, কারণ আলটিমেটলি একশো আশি ডিগ্রি এবং zero degree means the same straight line এবং theta is not equal to pi by two.
আমরা আমরা সকলেই জানি যে কোনো একটি সমকোণী ত্রিভুজে যে কোনো একটি সূক্ষ্মকোণের ট্যানজেন্ট তার লম্ব এবং ভূমির অনুপাত, এবং সূক্ষ্মকোণটি zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং নাইনটি ডিগ্রি হলে ট্যান থিটা এর মান কি হবে সে সম্পর্কে আমরা অবগত। আমরা যখন দ্বিমাত্রিক তলে কার্টেসীয় স্থানাঙ্ক পদ্ধতির সহায়তায় যে কোনো কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলি নির্ণয় করার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি এর মধ্যে যদি কোনো একটি কোণ এর ত্রিকোণমিতিক অনুপাতগুলি নির্ণয় করি, তবে ট্যান থিটা এর মান সেক্ষেত্রে পজিটিভ হবে। আবার যদি আমরা এই রেখাটি আরেকটু আবর্তন করিয়ে দ্বিতীয় পাদে এনে স্থির করি, তবে সেক্ষেত্রে এর ভুজ নেগেটিভ হয়ে যাওয়ার কারণে ট্যান থিটা এর মান সেক্ষেত্রে ঋণাত্মক হবে। আবার এই কোণটি যদি আবার একশো আশি ডিগ্রি ছাড়িয়ে একশো আশি ডিগ্রি এবং দুশো সত্তর ডিগ্রি এর মধ্যে অবস্থান করে, সেক্ষেত্রে ভুজ এবং কোটি দুটোই ঋণাত্মক হবে। সেক্ষেত্রে আমরা তৃতীয় পাদে ট্যান থিটা এর মান পজিটিভ পাব।
এবার যদি কোণটি দুশো সত্তর ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে অবস্থান করে, অর্থাৎ চতুর্থ পাদে অবস্থান করে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ট্যান থিটা এর মান নেগেটিভ হবে, কারণ এক্ষেত্রে কোটি নেগেটিভ কিন্তু ভুজ পজিটিভ।
আমরা স্ক্রিনে যে সূত্রগুলি দেখতে পাচ্ছি, এই সূত্রগুলির ব্যবহার করে আমরা যে কোনো কোণের জন্য ট্যানজেন্টের মান বের করতে পারি এবং এগুলি সম্পর্কে আমরা পরবর্তীতে বিশদভাবে আলোচনা করব।
আমরা প্রথমে এক্স ওয়াই সমতলে একটি সরলরেখা অঙ্কন করি। এবার এই সরলরেখাটির উপরে যে কোনো দুটি বিন্দু পি এবং কিউ ধরে নিই। ধরি পি বিন্দুর স্থানাঙ্ক x one comma y one এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক x two comma y two. এখন এই সরলরেখাটি ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে থিটা কোণ উৎপন্ন করে। এবার আমরা এই পি এবং কিউ বিন্দু থেকে এক্স অক্ষের উপরে দুটি লম্ব অঙ্কন করি, যারা যথাক্রমে এক্স অক্ষকে এল এবং এম বিন্দুতে ছেদ করে। আর পি বিন্দু থেকে কিউএম রেখার উপরে একটি লম্ব টানি, যা কিউএম কে এন বিন্দুতে ছেদ করবে। যেহেতু পি বিন্দুর স্থানাঙ্কটি হলো x one comma y one, সেহেতু এর ভুজ এক্স ওয়ান এবং কোটি ওয়াই ওয়ান, অর্থাৎ O L is equal to x one এবং P L is equal to y one. আবার কিউ বিন্দুটির স্থানাঙ্ক হলো x two comma y two, সেক্ষেত্রে আমরা বলতে পারি O M is equal to x two এবং Q M is equal to y two. স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি L M is equal to x two minus x one এবং এল এম এবং পি এন যেহেতু সমান, তাই পি এন এর দৈর্ঘ্য এক্স টু মাইনাস এক্স। আবার পি এল এবং এন এম এই দুটি যেহেতু সমান, তাদের ভ্যালু ওয়াই ওয়ান, অতএব Q N is equal to y two minus y one.
P Q N সমকোণী ত্রিভুজে আমরা দেখতে পাচ্ছি P N is equal to x two minus x one, Q N is equal to y two minus y one এবং angle Q P N is equal to theta. এই ত্রিভুজটি থেকে আমরা দেখতে পাচ্ছি কিউপিএন সূক্ষ্মকোণের সাপেক্ষে tan theta is equal to y two minus y one by x two minus x one, অর্থাৎ এই সরলরেখাটির প্রবণতা m is equal to tan theta is equal to y two minus y one by x two minus x one। অর্থাৎ কোনো একটি সরলরেখার উপরে যে কোনো দুটি বিন্দুর অর্থাৎ x one comma y one এবং x two comma y two হলে তাদের কোটির অন্তর এবং ভুজের অন্তরের অনুপাতকে সেই সরলরেখাটির প্রবণতা বলা হয়ে থাকে। আমরা পূর্বোক্ত আলোচনা থেকে যে কোনো একটি সরলরেখার প্রবণতা কিভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কে অবগত হয়েছি। যেমন যে কোনো একটি সরলরেখার উপরে দুটি বিন্দু x one comma y one এবং x two comma y two যদি আমরা ধরে নিই, তবে সেই সরলরেখার প্রবণতা বা Gradient হবে y two minus y one by x two minus x one. এবার আমরা প্রবণতা সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যেমন যদি এই সরলরেখাটি মূল বিন্দুগামী হতো, অর্থাৎ অরিজিনকে ছেদ করত, তবে আমরা একটি বিন্দুকে ধরে নিতাম জিরো কমা জিরো এবং অপর একটি বিন্দু x one comma y one. সেক্ষেত্রে এই সরলরেখাটির প্রবণতা হতো y one minus zero by x one minus zero, অর্থাৎ y one by x one.
অতএব এই সরলরেখাটির উপর যে কোনো একটি বিন্দু নিলে তার কোটি এবং ভুজের অনুপাতই হতো এই সরলরেখার প্রবণতা। আবার যদি সমতলে যে কোনো তিনটি বিন্দু অবস্থান করত x one comma y one, x two comma y two এবং x three comma y three, তবে এরা সরলরেখায় রয়েছে কিনা তা নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথম বিন্দুটি এবং দ্বিতীয় বিন্দুটির প্রবণতা এবং দ্বিতীয় এবং তৃতীয় বিন্দুটির প্রবণতা সমান কিনা সেটি দেখতে হবে। যদি সমান হয় তবে এরা সরলরেখায় রয়েছে। এক্স অক্ষের সমান্তরালে যদি কোনো সরলরেখা অবস্থান করে তবে তার আনতি যেহেতু শূন্য হয় তাহলে তার ট্যানজেন্টও নিশ্চয়ই শূন্য হবে, সেজন্য এই সরলরেখাটির Gradient শূন্য। আবার ওয়াই অ্যাক্সিসের সমান্তরালে যদি কোনো সরলরেখা থাকে তবে তার Gradient হবে আনডিফাইন্ড।
আমরা যখন কোনো একটি সরলরেখা অঙ্কন করি তখন সেই সরলরেখাটি এক্স অক্ষকে এবং ওয়াই অক্ষকে দুটি বিন্দুতে ছেদ করে। মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর যে বিন্দুতে ছেদ করা হয়েছে এবং ওয়াই অক্ষ বরাবর যে বিন্দুতে ছেদ করা হয়েছে তার দৈর্ঘ্যকে যথাক্রমে সরলরেখাটি দ্বারা সৃষ্ট এক্স অক্ষের ছেদিতাংশ এবং ওয়াই অক্ষের ছেদিতাংশ বলা হয়ে থাকে। আমরা স্ক্রিনে দুটি ইকুয়েশন দেখতে পাচ্ছি, y is equal to mx plus c এবং x by a plus y by b is equal to one। এক্ষেত্রে আমরা কয়েকটি সরলরেখা অঙ্কন করব এবং দেখব কিভাবে প্রতিটি সরলরেখার জন্য ইকুয়েশন চেঞ্জ হয়। এই সরলরেখাটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ছেদিতাংশগুলির স্থানাঙ্ক হলো এ কমা জিরো এবং জিরো কমা বি। আবার যদি কোনো একটি সরলরেখা মাইনাস এ কমা জিরো এবং জিরো কমা বি দ্বারা অতিক্রম করে তবে সেটির সমীকরণ হবে y is equal to mx plus b এবং x by minus a plus y by b is equal to one। আবার আমরা যদি অন্য আরেকটি সরলরেখা অঙ্কন করি যেটি মাইনাস এ কমা জিরো এবং জিরো কমা মাইনাস বি এই দুটি বিন্দু দ্বারা অতিক্রম করে, তবে সেই সরলরেখার বীজগাণিতিক আকারটি এরকম হবে। এবং সবশেষে যদি আমরা আরেকটি সরলরেখা অঙ্কন করি যেটি জিরো কমা মাইনাস বি এবং এ কমা জিরো এই দুটি বিন্দু দ্বারা অতিক্রম করে, তবে সেই সরলরেখার সমীকরণটি হবে y is equal to mx minus b by x by a plus y by minus b is equal to one। আমরা এ সম্পর্কে পরবর্তীতে বিস্তর আলোচনা করব। কিন্তু কেন আমরা এই প্রবণতা এবং ছেদিতাংশ নিয়ে এত আলোচনা করছি? কারণ y is equal to x সমীকরণকে আমরা y is equal to tan forty-five degree x plus zero এই আকারেও লিখতে পারি, যেখানে তার প্রবণতা এবং ছেদিতাংশ এই দুটিরই প্রকাশ আমরা দেখতে পাচ্ছি। আবার ফর্টি ফাইভ ডিগ্রি থেকে সেটি যদি থার্টি ডিগ্রি হয়ে যায় তাহলে সেই সরলরেখাটির বীজগাণিতিক আকারটি চেঞ্জ হয়ে যায়। এক্ষেত্রে ছেদিতাংশ একই থাকলেও প্রবণতা ভিন্ন। আবার এই সরলরেখাটিকে আমরা যদি একশো কুড়ি ডিগ্রি কোণে নিয়ে যাই তবে সরলরেখাটির বীজগাণিতিক আবার আকার আবার চেঞ্জ হবে।
এবার আমরা সরলরেখাটিকে তিন একক ডান দিকে স্থানান্তরিত করলে দেখতে পাবো যে সরলরেখাটির বীজগাণিতিক আকার আবার চেঞ্জ হচ্ছে। এভাবে বেশ কয়েকবার আমরা সরলরেখাটির প্রবণতা এবং ছেদিতাংশের পরিবর্তন করে সরলরেখাটির বীজগাণিতিক আকার কিভাবে পরিবর্তিত হচ্ছে সেটি প্রত্যক্ষ করতে পারছি। এভাবেই ছেদিতাংশ এবং প্রবণতা একটি সরলরেখার ক্যারেক্টারিস্টিক্স কেমন হবে সেটি আমাদের নির্ণয় করতে সহায়তা করে। আমরা এই সম্পর্কে পরবর্তীতে বিস্তর আলোচনা করব। Thank you.